আসসালামু আলাইকুম। কেউ আসে শখে আর কেউ আসে শাস্তি পেতে। আমরা আসছি শখে। আমরা এখন অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া, এটা হচ্ছে পুরাতন জেলখানা। তো জেলখানার ভিতরের অবস্থাগুলো কি হয় সেগুলো আপনাদের একটু দেখাবো। এই হচ্ছে রুম, মানে দীর্ঘদিন ধরে পরিত্যক্ত থাকায় দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পাখির বিষটা, মানে উপরে পাখি থাকে, এখানে মানুষ আসে না। একদম বট গাছ, বট গাছ একদম ছুঁয়ে গেছে দেয়াল। এই হচ্ছে রুম, এগুলো হচ্ছে রুম। একটা একদম ভয়ঙ্কর পরিস্থিতি, বিশাল পাখি ডাকতেছে উপরে। এগুলো হচ্ছে বকের একটি শ্রেণী ডাকতেছে, শুনতে পাচ্ছেন? একদম ভয়ঙ্কর একটা পরিস্থিতি। এখানে প্রচুর পরিমাণে সাপ সাপ থাকবে। এই হচ্ছে রুমগুলো, রুমগুলো একটু দেখাই আপনাদের। আমরা একটা কাজে আসছিলাম এখানে। এই ছিল সাক্ষাৎকারের কক্ষ। যখন এখানে কেউ জেলে আটক থাকতো, যারা সাক্ষাতের জন্য আসতো, এই যে সাক্ষাৎকার কক্ষ ছিল, সাক্ষাৎকার কক্ষ দেখতে পাচ্ছেন, সাক্ষাৎকার কক্ষ। আর এদিক দিয়ে যাবো না, মানে একদম পরিত্যক্ত যাচ্ছি না, ভয়ঙ্কর পরিস্থিতি। সম্ভবত এটা মনে হয় গোসল গোসলানাগার ছিল। এগুলো ছিল জেলখানা, দেখতে পাচ্ছেন একটা পরিস্থিতি।
সাপ টাপ থাকবো এদিকে আবার।
এই হচ্ছে জেলখানা। তো অনেকদিন পর, আগে আমরা হরর মুভিতে দেখতাম এরকম ভিতর ছবিতে। এই হচ্ছে জেলখানার ভিতরের অবস্থা, ঢুকতেও ভয় পাচ্ছে। এই হচ্ছে ভিতরের অবস্থা।
ভিতরে যাও না।
এটা তাদের সম্ভবত মনে হয় টয়লেট ছিল, আর এটা ছিল গোসলের জন্য। এখানে অনেকগুলো মানুষ বসবাস করে। পাশে কিন্তু আরো আছে, যদি আমরা একটু দেখাই যে এই পাশে দিয়ে যদি আমরা তাকাই, এই পাশে আরেকটা ভবন আছে, ওই দিক দিয়ে গেলে ভবনটা দেখা যাবে। দীর্ঘদিন মানুষের পায়ের ছাপ এখানে পড়ে না দীর্ঘদিন ধরে। তো ভিতরের ডেকোরেশনটা একটু দেখাই, অনেক আগে উপরের ইয়েগুলো যদি দেখানো যায়, যখন আগে জমিদারের বাড়ি ছিল, রাজাদের বাড়িতে এই রেলের পাতগুলো ব্যবহার করা হতো। পর্যায়ক্রমে আরো আপডেট করতে পরে এগুলো বিলুপ্ত হয়ে গেছে প্রায়।
আজকের মতো এখানে আমরা বিদায় নিব। পরবর্তীতে আমরা আরেকদিন আসব। তো আমাদের এই পুরো প্রতিবেদনে সহযোগিতা করেছেন Mohammad Nasir Uddin sir. Sir police ফাঁড়ি একে অফিসার ইনচার্জ হিসাবে দায়িত্ব পালন করছেন। পরবর্তীতে আমরা স্যারকে নিয়ে পুরো পুরনো জেলখানাটি আপনাদেরকে ঘুরে দেখাবো।